আমার আজকের কবিতার নাম ধন্য টামনী নয়াপাড়া, লিখেছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। কিশোরগঞ্জ জেলা আমার নয়াপাড়া গ্রাম, হাজার বছর আগে সৃষ্টি এই গ্রামের নাম। গুজাদিয়া ইউনিয়ন আর করিমগঞ্জ হয় থানা, এই গ্রামের ইতিহাস সকলের নেই জানা। কালাউলিয়া বিল আরও বক্সিকালী খাল, বেতাই নদী সংযোগ হয়ে আছে চিরকাল। এই গ্রামের ঐতিহ্য আর সুনামধন্য বাড়ি, জিজ্ঞাসা করলে বলবে সবাই মোগল ভূঁইয়ার বাড়ি। উল্লেখযোগ্য মাদ্দের বাড়ি, বড় বাড়ি আরও মাতার বাড়ি, আগলা বাড়ি, পাশের বাড়ি তারও। নয়াবাড়ি, দেইরেপাড়া, বিলপাড়ও ব্যাস, সব বাড়ির কথা বললে লিখে হবে না শেষ। একটি গ্রামে চারটি মসজিদ আছে, মক্তব, মাদ্রাসা, বিদ্যালয়, আদর্শ গোরস্থান, ঈদগাহ মাঠ গ্রামের মানুষের স্পর্শেই হয়। নয়াপাড়া গ্রামটি মুদের কৃষির উপর নির্ভর, শহরে অনেকে কর্ম করে হলেন স্বনির্ভর। এই গ্রামে জন্মগত আছে গুণীজন, একে একে বলবো আমি, শুনবেন একটু দিয়া মন। ডক্টর আব্দুল হামিদ ছিলেন তিনি এই গ্রামের সন্তান, জাতীয় সংসদ নির্বাচনে করেছিলেন যোগদান। ডক্টর আব্দুল মতিন, ডাক্তার খালেক ভূঁইয়া তাদের রক্তের ভাই। ডাক্তার বায়েস ভূঁইয়া আজও আছে, যার গুণের শেষ নাই। মাস্টার হাফিজ স্যারের সুযোগ্য সন্তান ডক্টর জাকির হাফিজ ভাই, বিশ্ব ব্যাংকের অডিট অফিসার, গর্ব মোদের তাই। তারই আছেন আদরের বোন ডাক্তার নাজলি আপা, প্রফেসর আর ইঞ্জিনিয়ার ভাই, গুণের কথা যাবে না তো মাপা। গ্রামে জন্ম ফজলু স্যারের, জন্ম আবু তাহের মাস্টার স্যার, শিল্পপতি আশরাফ আলী, গ্রাম উন্নয়নেও সংস্পর্শ আছে তার। এই কবিতার কবি আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। ভালোবাসা ছিল যত মিশিয়ে দিলাম ব্যাগ। টিভি মিডিয়া পত্র পত্রিকায় প্রকাশিত ব্যাস, অর্থনৈতিক বিবেচনায় সব কিছুর নেই শেষ। এ পর্যন্ত প্রকাশিত তিরিশখানা বই, বইমেলা আসলে আমি মেলায় পড়ে রই। বাবার নাম মরহুম সমীর হোসেন, চিনেন বেশ লোক। চাচা মরহুম আব্দুর রহিম, আব্দুল গনি, দোয়া জানাই, জানাই আরো শোক। নয়াপাড়া গ্রাম যে মোদের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, জন্ম নিয়ে ধন্য মাগো, ধন্য টামনি নয়াপাড়া, ধন্য টামনি নয়াপাড়া। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমার নিজের গ্রাম নিয়ে আমি আমার কবিতাটি লিখছি, জানি না কতটুকু দিতে পেরেছি। আপনাদের ভালো লাগার ভালোবাসা থেকেই অবশ্যই চেষ্টা করব আরও ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।